আমাদের সবার স্বপ্নের বাগান অর্থাৎ অনলাইন গেমগুলি এখন নিষিদ্ধ। আরে পার্টি হচ্ছে না কেন? Dream11, মাই 11 সার্কেল সবাই তো চলে গেছে। এখন তো পার্টি করার সময়। টাকা পয়সা হারানোর পর শোক মিছিলে আর কি হবে? এবার সিরিয়াস কথায় আসি। এই যে বিলটা পাস হলো, এটা কি শুধু অনলাইন গেমারদের জন্য খারাপ? মোটেই না। এর ফলে cricket বোর্ড ও ক্রিকেটারদের কপালেও ভাঁজ পড়েছে। প্রথমে আসি Virat Kohli-র কথায়। কোহলি শুধু ব্যাটসম্যানই নয়, একজন সফল ফ্যান্টাসি স্পোর্ট মডেলও ছিলেন। এখন তার বিজ্ঞাপন থেকে রোজগার কমে যাবে। আমরা তো ভেবেছিলাম সেঞ্চুরি করলে টাকা পাবে, এখন দেখছি সেঞ্চুরি না করলে বিজ্ঞাপন পাবে না। বন্ধুরা, আমরা এখন সরাসরি ipl এর মাঠে এসেছি। চারিদিকে শুনশান, কারণ ipl এর প্রধান স্পন্সর মাই 11 সার্কেল আর নেই। এখন ipl এর নাম হয়তো হয়ে যাবে IPL the no money league. এই ফ্যান্টাসি স্পোর্ট কোম্পানিগুলো ছিল ক্রিকেটারদের অক্সিজেন সরবরাহকারী। এদের টাকায় ক্রিকেটাররা গাড়ি বাড়ি কিনতেন, বড় বড় লিগ চলতো। এখন সেই অক্সিজেন সরবরাহকারী চলে যাওয়ায় cricket কি আইসিইউতে চলে যাবে? সরকার বলেছে এই অ্যাপগুলোতে নাকি সন্ত্রাসবাদকে মন্তক দেয়, তাই 20,000 কোটি টাকা রাজস্ব হারাতেও রাজি। 20,000 কোটি, এত টাকা দিয়ে তো গোটা একটা দেশ চলে যায়। কিন্তু সরকার সন্ত্রাসবাদের চেয়েও টাকাকে ছোট মনে করছে। আচ্ছা, মদ, জুয়া আর ক্যাসিনো কি সন্ত্রাসবাদকে মন্তক দেয় না? সরকার যদি এতই দেশপ্রেমী হয়, তাহলে শুধু কেন অনলাইন গেমিংকেই বন্ধ করলো? এই কাজগুলোকে কেন বন্ধ করেনি? সরকারের এই সিদ্ধান্তে শুধু গেমিং শিল্পকে ডুবিয়ে দেবে না, অনেক মানুষের জীবনও কঠিন করে তুলবে, কারণ অনেক মানুষ এই অ্যাপ থেকে টাকা রোজগার করত। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট। এই বিলের ফলে একদিকে যেমন সরকার হারালো 20,000 কোটি টাকা, অন্যদিকে Virat Kohli, Rohit Sharma, MS Dhoni হারালো তাদের কোটি টাকা চুক্তি। আর আমরা আম জনতা হারালাম বিনোদনের একটা বড় উৎস।